শোনো শোনো ভক্তবৃন্দ আমি এলাম ভাঙা সরে আর নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই বাসরে আমার দুজন নার্সি আছে নাম ওদের ফুল করি আর চরিত্রহীন ভেবে তোমরা

এ মরণ ভাগে ফেসে গেছি না যদি পাই পার কইনি এসে এসেছে নেই কোনো ভয় আর মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাই পার কইনি হইয়ে এসেছে নেই কোনো ভয় কাল হবে তোর সময়ের রাজা পাדיরে সাজাই নারীর ইজ্জত লুটছে অমানুষ মা বোনদের জীবনে ক্ষয় আকারে আমরা সবাই মানুষ হলেও কিন্তু মনে রাখবেন সব মানুষ মানুষ নয় কারণ বর্তমানে মানুষ এবং অমানুষ দুটো একই রকম দেখতে তাই আপনাদের নিজের মাকে নিজের বোনকে নিজের মেয়েকে অন্যকে বিশ্বাস করে তার হাতে তুলে দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর বর্তমানে দিনকাল চলছে বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষরূপী দুপুরে জানোয়ারদেরকে বিশ্বাস করা বড়ই কঠিন কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর যদি তারে করো আদর ভালোবেসে আজ সে যে তোমার পাশে কাঁধে সে যদি করো আদর ভালোবেসে আজ সে যে তোমার পাশে কাঁধে সে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর একটা কথা বলে যায় যে সমস্ত করেন মায়ের সম্মান টাকার বিনিময়ে পাওয়া যায় তার একটা কথা মনে রাখবেন মায়ের সম্মান কখনো টাকা দিয়ে পাওয়া যায় না নারীর ইজ্জত লুটছে যারা অমানুষগুলো একটা কথা মনে রাখবেন মাদের পিছনে তাদের বাঁচানোর জন্য আর কেউ না থাকলেও এই আমি আছি তাই মনে রাখবেন টাকা দিয়ে সবার মুখ চাপা দেওয়া গেলেও আমার মুখ থেকে চাপা দেওয়া যাবে না एक तकर खेला, वो खेला, दुबलू खेला, वो खेला, दुबरे खेला, वो खेला, खोला मिला, तकर नेशा, वो नेशा, बड़ो नेशा, वो नेशा, दुबरे नेशा, वो नेशा, खेलो बशा, नूपे नेशा हाई है मुन्ने शा, नूपे नेशा हाई है मुन्ने शा, मिठी ना टोपिया शा, ओहे चकर खेला, वो खेला, बड़ो खेला, � কে করুণাশা বলো মুশা করুণাশা বলো আলো বশা দেখালো আছে মানুষ কতজন তুমি আলো দিছি হারা দিছি তাই না তো দেখেনা বাহিরে আলো

আমি ভগবান নই যে ছেড়ে দেবো আমি শয়তানো নই যে মেরে দেবো আমি হেলাম মানুষ যে সকল শয়তানের দল মা বোনের ওপরে ঝাঁপিয়ে পড়ে অন্যায় অত্যাচার করবে তাদের মারা এবং ছাড়ার মাঝখানে আমি লটকে দেব আমরা মা বোনেরা নিজেদের মধ্যে বাঁচার জন্য তৈরি করুন নিজেরা প্রতিবাদ করতে শিখুন নিজেরা প্রতিবাদ করে রুখে না দাঁড়ালে আপনাদের বাঁচাতে কেউ আসবে না যখন আপনাদের উপর থেকে মনে রাখবেন অন্যায়ের হাত মানুষের সাহায্যের হাত মানুষের সহানুভূতি হাত উঠে যাবে তখন আর কেউ বাঁচাতে না এলে এগিয়ে আসবে এই বড়

ফ্যাশন মডেল যেন আজকে সেটি জ্ঞান হোটেলের দৃষ্টি থেকে ছড়িয়ে রাখতে চান ওদের চোখে মেয়া যা মেয়ে ধরা ছেলে দিল ফুটি দল লাইটের নিত্য নতুন গার্লফ্রেন্ড চাই ওদের চল হাইরে একই মেয়া কল হে গোবিন্দ কি আনন্দ হে কি

জানি এই সমাজের মানুষ যে ঘুমিয়ে পড়েছে ওরা আমাদের টাকা কেউ সারা দেবে না কয় যে ঘুমিয়ে পড়েছি ওরা যে সবাই ঘুমিয়ে পড়েছে সবার রবীন্দ্রনাথ চেতনাতে যত ই আসু বিঘ্ন বিপদ ভাঙা হোক প্রতিকূ এক হাতে বাজে অগ্নি বিনা কমঠে গীতান জলি

সনা জায়ে রা মায়ো নি ওভিকালি দাডি ধবালা গালি মের পদা বলি আজার শুর জো ছোখের তারা

হুশিয়ার হুশিয়ার এ রাতের আধারে মানুষের দুয়ারে দিয়ে যায় পাহাড় খবরদার হুশিয়ার সাবধান খুশিয়ার খবরদার খুশিয়ার সাবধান খুশিয়ার কেয়ে চলে আকরিন জমাতি নেচে জল রাতি কথা বলে ফাটা রক্তে পস যে ছায়া

তোমার চোখের মনি নিরাপদতার অভাব নেই কারণ তুমি ধনী আমার মতো একটা জীবন মূল্যহীন বটে কাইত সে পায় না বিচার চাপা পড়ে যায় নটি চাপা পড়ে যায় নটি তুই না সমাজের পুলিশ আমার মেয়েটাকে রাখি পড়াতো ইসরাকি বন্দো এই শয়তান তুই না সমাজে দেখা আমার মেয়েটাকে ভাইপোটা করেছিল এই সমাজে কিসের রাখকো কিসের ভাইপোটা পুর ভাইদের ফটা দিচ্ছে আর অন্য দাদারা বন্দের করছে ধর্ষণ তাই বিভራት জানাই সমাজকে চি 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 এই বুড়ি তুই যে এত চিৎকার করছিস কে দেবে তার প্রমাণ আমি দেব আমি দেব তোদের সফল কুকৃতি প্রমাণ একই গঙ্গা তুমি আমি তোমার স্বামী আই হে কেও স্বামী আসান তুই একজন

নিজের নির্মমতার জীবনকে শেষ করে দিতে পুলিশ হ্যাঁ তুই আমাকে রাখো আজ নিজেরে ভুলে কষ্ট কি করতে পারতিস না সেটা কখনো পারতেছিস না আজ ওদেরকে ফাঁসিতে ঝোলানোর জন্য কলকাতা রাজপথে চলছে কত আন্দোলন এই যতক্ষণ না আমি ওদেরকে আমি ফাঁসিতে ঝোলাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমারে মুক্তি নেই স্যার তাই সব সমাজের মানু বলছি আপনারা ঘুমিয়ে থাকবেন না সবাই প্রতিবাদ করুন সবাই জাগো জাগো নوجوان

তো লেখাে ভাল হই না কাট দিল লঙ্গে শুরু হখ সত্যের সংগ্রাম সংগ্রাম সংগ্রাম